দীর্ঘ এক বছরের পরিকল্পনার পর ইরানে সরাসরি হামলা চালায় দখলদার Israel. এরপর পাল্টা হামলা চালায় ইরানও। এরই জেরে বেশ কয়েকদিন ধরে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে উভয় পক্ষই। এতে হতাহত হয়েছেন বহু মানুষ, ধ্বংস হয়েছে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। এই সংঘাতে ইরানে হামলা চালানোর জন্য Israel ব্যবহার করেছে অত্যাধুনিক যুদ্ধবিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র। যদিও ইরানের দাবি মাত্র ২৪ ঘন্টায় ২৮টি শত্রু বিমান ধ্বংস করেছে তারা। এর মধ্যে অন্যতম হল ইসরায়েলি হারমিস 900 কোচাপ ড্রোন, যা ধরা পড়ে ইরানের কেন্দ্রীয় প্রদেশ ইস্পাহানে। $১০ মিলিয়ন এই ড্রোনটি গুপ্তচরবৃত্তির উদ্দেশ্যে ইরানে ঢুকেছিল বলে দাবি তেহরানের। এই ড্রোন ভারত পাকিস্তান সংঘাতে দিল্লির হয়ে ইসলামাবাদে আঘাত হানলেও অকার্যকর হয়ে পড়েছে ইরানে। ড্রোনের পাশাপাশি অনেকটা অদৃশ্য বলেই পরিচিত যুক্তরাষ্ট্র নির্মিত F-35 stealth যুদ্ধবিমানও ইরানের ধরাছোঁয়ার বাইরে থাকেনি। ইরানের প্রেস টিভি বলছে, বেশ কয়েকটি ইসরায়েলি F-35 যুদ্ধবিমান ধ্বংস হয়েছে উত্তর পশ্চিম ইরানের তাবরিজের আকাশে। এর আগে নাতানজ, কেরমানশাহ ও বান্দার আব্বাসের আকাশে গুলি করে নামানো হয়েছে তিনটি। Iran বলছে তাদের হাতে রয়েছে বাভার 373, খোরদাদ 15 ও রাশিয়ার S-300। এর সমন্বয়ে গড়া মাল্টিলেয়ার এয়ার ডিফেন্স সিস্টেম, যা স্টেলথ ফাইটার শনাক্তে সক্ষম। এছাড়াও ব্যবহার করছে long wave radar, optical tracking ও সিগন্যাল ট্রায়াঙ্গুলেশনের মতো প্রযুক্তিও।
بعد میان میگن، اعلام می‌کنن که ما
তেহরানের দাবি, দুজন ইসরায়েলি পাইলট এখন তাদের হেফাজতে রয়েছে, যদিও তা অস্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের দাবি এগুলো নিছক প্রোপাগান্ডা। তবে হারমিস ড্রোন ধ্বংসের ঘটনা স্বীকার করেছে Israel.
Closer to a nuclear weapon.
Nadim Marjan, Somoy Sangbad.
The mission is clear: to remove the threat at its source.